যে মায়ের কোল থেকে বাচ্চা কেড়ে নেয়, যে মায়ের কোল থেকে বাচ্চাকে কেড়ে নেয়, যে এমন মানুষকে কেড়ে নেয় মাকে বিধবা করে দেয়, যে এমন মানুষকে কেড়ে নেয় যার বিবি হারা করে দেয়। আজকের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব এটাই শিক্ষা দেয়, নবীকে ভালোবাসার নাম হলো শুধু মুখ থেকে নাম নেওয়া তা নয়, নবীর চলো ছোট্ট ছোট্ট বাচ্চা এরা যেখানেই যাক না কেন, দুনিয়ার যে কিনারাতে যাক না কেন, যেখানে বেধর্মী কাজ হোক না কেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা খুব সৌভাগ্যবান, অনেক দূর থেকে অনেক জিম্মেদারা এসেছেন, জেলার জোনের জিম্মেদারা এসেছেন, সূর্যপুর থেকে আগত মাওলানা ইব্রাহিম সাহেব বারুইপুর জোনের মাথার সারি জিম্মেদার, ওনাকে আমি আহ্বান জানাচ্ছি, খুবই মূল্যবান কথা বলবেন, আমরা মন দিয়ে শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم إنا لله 99 اسما من حفظها دخل الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, আরাধনা, গুণকীর্তন সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক আমার এবং আপনার ভালোবেসে দ্বীনি মজমাতে বসার এবং কিছু কথা বলার ও শোনার সুযোগ করে দিয়েছেন। এর জন্য আমরা প্রত্যেকে শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর পরে জানার স্থান, জানাকে সৃষ্টি না করলে একুল কায়নাতকে সৃষ্টি করা হতো না, সেই মহামানবের প্রতি প্রত্যেকে আমরা দরুদ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমি বিনা ভূমিকায় কথা শুরু করছি যে সময় খুবই অল্প। আজকের এই যে দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব আপনাদের সামনে যে উপস্থাপন করছে ছোট ছোট বাচ্চা ও বাচ্চিরা, সর্বপ্রথম বলে রাখি যে আমাদের একটা সময় ছিল যে ইমাম সাহেব যদি চলে যায় তাহলে তার বিপরীতে কে নামাজ পড়াবে। আজকের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব সেই অভাবকে দূর করে দিয়েছে, যার জ্বলন্ত প্রমাণ আপনারা একটু আগে দেখলেন।
জোহরের নামাজ, আসরের নামাজ পড়ানো খুব সহজ, কিন্তু ফজরের নামাজ, মগরিবের নামাজ, এশার নামাজ পড়ানো বড় কঠিন। সেই সাথে বলে রাখি, তার থেকে আরো বড় কঠিন হলো সাপ্তাহিক যে একটা নামাজ, সেটা হলো জুমার নামাজ। এই জুমার নামাজ পড়াতে গেলে গ্রাম ভোর খুঁজলে পাওয়া যায় না, চলে যেতে হয় মাদ্রাসার দ্বারস্থ হতে। আজকের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব এই এক বছরে আপনাদেরকে প্রমাণ করে দিয়েছে, আপনার কোলের বাচ্চা যখন দ্বীনিয়াতে দিয়েছেন, দ্বীনিয়াত কেমন ভাবে তৈরি করতে পারে তার জ্বলন্ত প্রমাণ দিয়ে গেল, যে কিভাবে আজান দিতে হয়, কেমন ভাবে খুতবা পড়তে হয়, আর নামাজের বিবরণটা হয়তো আগামীতে আসবে ইনশাআল্লাহ। দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের চাহিদা হলো এটাই যে আল্লাহর হুকুম আর নবীর তরিকা অনুযায়ী বেনে যাক। আমরা বহুদিন যাবত জলসা শুনছি, কথা শুনেছি, একটা আয়াত আমাদের কানে পড়ে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যারা আল্লাহকে ভালোবাসতে চায়, আল্লাহ বলছে প্রথম আমার নবীকে ভালোবাসো, তারপরে আমার সঙ্গে মহব্বত করো। ডাইরেক্ট আমাকে মহব্বত করবে নবীকে ছেড়ে দিয়ে, এটা আমি ভালোবাসা তোমাদেরকে গ্রহণ করব না। আজকের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব এটাই শিক্ষা দেয়, নবীকে ভালোবাসার নাম হলো শুধু মুখ থেকে নাম নেওয়া তা নয়, নবীর চলন কেমন ছিল, নবীর বলন কেমন ছিল, নবীর মুআমালাত কেমন ছিল, নবীর মুআশারাত কেমন ছিল, নবী কেমন ভাবে বসে খেতেন, নবী কি পরতেন, নবী মাথায় কি পরতেন, নবী পরনে জামা কি পরতেন, দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব এটাই শিক্ষা দেয়। প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি ইত্তেবা আমরা না করতে পারি, কাল কিয়ামতের দিনে আমাদের কোনো রাস্তা নেই, বিকল্প কোনো রাস্তা নেই, একটাই রাস্তা, সেটা হলো জাহান্নাম। যারা আমরা জাহান্নামে যেতে তৈরি, তারা দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে দূরে সরে থাকি, আর যারা আমরা জান্নাতে যেতে প্রস্তুত, এই গণ্ডির মধ্যে চলে আসি, তাহলে আমরা ইহকাল পরকাল দুটো কাল নাজাত পাবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার মতো কুখ্যাত উম্মতের জন্য এত ভালোবাসতেন, মউতের আগেও এই উম্মতের চিন্তা করেছেন। ছোট্ট একটা কথা বলি, বহু ঘটনা আছে, সময় সাপেক্ষে বলছি ছোট্ট একটা ঘটনা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরণাপন্ন অবস্থায়, বেঘোর হয়ে পড়েছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথার কাছে বসে আছেন, একদিকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। তো কেউ একজন এসে দরজা টুকটুক নাড়িয়ে দিয়ে বলছে, আমি কি আসতে পারি? আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাগান্বিত অবস্থায় বলছেন যে কে তুমি গ্রাম থেকে এসেছো, দেখতে পাচ্ছ না আমার আব্বার কত অবস্থা খারাপ, আমার আব্বা বেঘোর হয়ে পড়ে আছে, আর তুমি এখানে ইজাজত নিতে এসেছো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সজাগ হয়ে গেলেন, গিয়ে বলছে, আমার দুলারি এ ফাতেমা, তুমি কাকে কি বলছো? ওকে ভিতরে আসতে দাও। জানো ওটাকে যে মায়ের কোল থেকে বাচ্চা কেড়ে নেয়, যে মায়ের কোল থেকে বাচ্চাকে কেড়ে নেয়, যে এমন মানুষকে কেড়ে নেয় মাকে বিধবা করে দেয়, যে এমন মানুষকে কেড়ে নেয় যার বিবি হারা করে দেয়, ও সেই ব্যক্তি আমার ঘরে এসেছে, অর্থাৎ মউতের ফেরেশতা। আল্লাহর নবী এত কষ্ট পাচ্ছেন, বলছেন যে মউতের কষ্ট কেন আমাকে এত দিচ্ছ? মউতের ফেরেশতা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে কোনো কষ্ট দেইনি। বলছে, আমি জানি তুমি আমাকে কোনো কষ্ট দাওনি, কিন্তু মউতের কষ্ট যে এত বড় সাংঘাতিক হয়, আমি এর আগে এত বড় কষ্ট কোনো পাইনি। এতটা কষ্ট পাওয়ার পরেও আল্লাহর নবী সেই কষ্টের সময় বলছেন যে ওগো আজরাইল, আমার যদি এই কষ্ট হয়, আমার উম্মতের কত কষ্ট হবে, সারা বিশ্বের উম্মতের এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত উম্মত আসবে, উম্মতের মউতের যত কষ্ট আছে আমি নবী আমার উপরে দিয়ে দাও। আল্লাহর নবী বলছেন যে মউতের কষ্ট এত সাংঘাতিক যে আমি এ আগে কোনোদিন পাইনি। এতটা কষ্ট পাওয়ার পরেও বলছেন যে সারা উম্মতের কষ্ট আজ আমাকে দিয়ে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও আমার আপনার মতো কুখ্যাত উম্মতের কথাও বলেননি, স্মরণ রেখে দিয়েছেন। সেই জন্য করে ভাই, দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তব আজকের আপনাদের সামনে দেখছেন ছোট ছোট বাচ্চা কি হয় 1 ঘন্টা 15 মিনিট শিখে, কি হয় এই মূল্যবান সময়টাকে আমার বাচ্চাকে মসজিদে পাঠাবো বা আমার বাচ্চাকে মসজিদে পাঠাবো, এতে আপনার লাভবানটা কি হয়? আপনি যে পকেট থেকে পয়সা খরচ করেছেন তার বিনিময় কি, সেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চা যে নামাজ না পড়লে শুধু মুখ দিয়ে বললে হবে না যে মুসলমান, এ মুসলমানের সংজ্ঞা কি, সেটা হলো নামাজ। আর নামাজ পড়তে গেলে আপনার দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের দ্বারস্থ হতে হবে।
বর্তমান পরিস্থিতির উপরে ছোট্ট একটা কথা বলি যে এখন যা পরিস্থিতি আমরা পেপারে দেখছি, বাইরে ঘাটে গিয়ে দেখছি যে আমাদের ইমানকে সঠিকভাবে বাঁচিয়ে রাখাটা মুশকিল। ইমানকে বাঁচিয়ে রাখা বহু মুশকিল। এই ইমানকে বাঁচানোর তাগিদে ছোট্ট ছোট্ট বাচ্চা এরা যেখানেই যাক না কেন, দুনিয়ার যে কিনারাতে যাক না কেন, যেখানে বেধর্মিক কাজ হোক না কেন, এর সিনাতে, এর দিলেতে, এর দেমাগে এটাই ঢোকানো আছে যে আমাকে আল্লাহ সবকিছু দেখছে, আল্লাহ বলে একজন আছে, নবীর তরিকা অনুযায়ী আমাকে চলতে হবে, সে সেখানে সেইটাই অবলম্বন করবে। আজকের এই পাড়াতে জানি না কতটা ঘর আছে, কিন্তু এসে শুনলাম যে খুব গুটি কয়েক বাচ্চা পড়ছে। জানারা আপনারা বসে আছেন, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে, ভাই মৌতের পরে আমার সঙ্গে কিছু যাবে না। মৌতের পরে যদি আমার এই বাচ্চা যে আজকের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে পড়ছে, এই বাচ্চা যদি কবরস্থানে গিয়ে যদি 3 কুল পড়ে কি 4 কুল পড়ে, আল্লাহর কাছে দোয়া করে, ওপর থেকে আল্লাহ গর্ব করবে, হে আমার ফেরেশতা, অমুক বাচ্চা অমুক আব্বার জন্য পাঠিয়েছে, ওকে কোনো কষ্ট দিও না, ওর কষ্টকে মুকুব করে দাও। দেখো ও দুনিয়াতে রত্ন রেখে এসেছে, দুনিয়াতে দিন দিয়ে ছড়িয়ে এসেছে, আর আমার বাণী ও মুখস্থ করেছে, আজকের ওর আব্বার জন্য পড়ছে। এটা পাবো কখন? যখন এই 1 ঘন্টা 15 মিনিট দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের সময়কে ব্যয় করব। যদি আমরা আখিরাতের পুঁজিকে ভালো করতে চাই, মৌতের পরে সবকিছু বেসাহারা হয়ে যায়। যখন ওই মৌতের পরে কিছু যদি কুড়াতে চাই, তো আমার বাচ্চাকে নিয়ে এই মক্তবে দিই দেবো ইনশাআল্লাহ। ভাই দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমার আপনার বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।